আলাইকুম। আপনার Tin Fashion বিডির পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই অনেক অনেক শুভেচ্ছা এবং welcome. বর্তমানে আমার হাতে যে দুটি শাল আছে, এগুলো হচ্ছে আপনার নেতা শাল নামে পরিচিত, বগুড়ার বিখ্যাত পুরুষ নেতা শাল। জি, এই যে দেখতে পাচ্ছেন একটা হচ্ছে কালো আর একটা হচ্ছে আপনার ঘিয়ে কালার। এই শালগুলো হচ্ছে পাইকারি, মানে আমার পক্ষে সাপ্লাই দেওয়াটাই কঠিন হয়ে যাচ্ছে। মানে যতটুকু মানে আমরা মানে আমি কাস্টমাইজ করে নিতে পারি, মানে আমার মানে আমাদের প্রোডাকশন হয় তার থেকে হচ্ছে আপনার অর্ডারটা বর্তমানে খুব বেশি। তাই আমি এটা ভিডিও করব কিনা তাই আমি ভাবতেছিলাম আর কি, ভয় পাচ্ছিলাম, কিন্তু তারপরেও ভিডিওটা যাই হোক দিলাম। আপনারা যারা নিতে চান তারা হচ্ছে কাইন্ডলি একটু আমাদের সাথে যোগাযোগ করবেন, আমাদের এখানে এসে ভিজিট করে যাবেন, আমার জন্য সবচেয়ে ভালো হয়। তাছাড়া ইমো হোয়াটসঅ্যাপে এগুলা মানে বুঝালে বা বললে আসলে অনেক সমস্যা। যাই হোক, এই যে দেখাই, এগুলো হচ্ছে ছয় হাত বাই তিন হাত। এই যে বর্ডারটা দেখেন কত সুন্দর কালার, মানে এগুলা পিওর কাশ্মীরি, মানে এগুলা দেখলে মনে হবে হচ্ছে পিওর কাশ্মীরি শাল। আর এত সুন্দর করে প্রসেস আছে যেটা হচ্ছে বলার বাহিরে। এই যে দেখেন বর্ডার কত সুন্দর, খুবই সুন্দর বর্ডার। ছয় হাত বাই পৌনে তিন হাত শাল, ওজন হচ্ছে সাতশো গ্রাম। জি। আর এগুলা হচ্ছে মানে ভাই দেশীয়, যে আমাদের দেশের যে তৈরি হয় এই শালগুলা অনেকে জানেই না। অনেকে তো হচ্ছে এই নকল কাশ্মীরি শালগুলো নিয়ে হচ্ছে পাগল। তো আমি এটার উপরে আসলে ভিডিও বানাতে চাইছিলাম যে মানে এই কাশ্মীরি শালগুলো যেগুলো হচ্ছে বাজারে বেশিরভাগ প্রচলিত, এগুলো সবাই কলকাতা থেকে পাঁচশো পাঁচশো চারশো পাঁচশো ছয়শো এরকম রুপি দিয়ে কিনে নিয়ে আসে, আমাদের দেশে নিয়ে আসলে মানে এই শালগুলো নিয়ে আসে, আর তার দাম হয়ে যায় শোরুমে তুললে আড়াই হাজার, তিন হাজার, দুই হাজার, দেড় হাজার, মানে যার কাছ থেকে যেভাবে পাচ্ছে এইভাবে হরি লুট হচ্ছে আর কি। তো মানুষের এই যে কাশ্মীরি শালের প্রতি যে আবেগ, তো সেই মানে আবেগটাকে পুঁজি করে আসলে মানে সত্যি কথা বলতে এটা আসলে মানে মিথ্যা, মানে কি বলবো আর কি, এই আবেগটাকে পুঁজি করে এই যে মানে মানে এই মানে মিথ্যা প্রোডাক্ট দিয়ে তারা হচ্ছে বাজারটা সয়লাভ করছে, কিন্তু যেগুলো আসলে প্রকৃতপক্ষে কাশ্মীরি শাল না, এগুলা মানে ওই যে বললাম তো, মানে আপনারা ইন্ডিয়া গেলে আপনারাও কালেক্ট করতে পারবেন। আর প্রকৃতপক্ষে যেটা কাশ্মীরি যেটা বলে যেটা শাল, মানে এই কাপড়ের উপর কাশ্মীরি লিখে দিলে তো আর এই কাপড়টা কাশ্মীরি হয় না। প্রকৃতপক্ষে যে কাশ্মীরি যে শালটাকে বানায় সেটা আপনাকে আপনাদেরকে বোঝা উচিত। আমি পরে ডিটেলসে এটার উপর একটা ভিডিও বানাবো ইনশাল্লাহ। যেটা অরিজিনাল কাশ্মীরি শাল হবে সেটা হচ্ছে আপনার মানে তৈরি করা হয় হচ্ছে মাইনাস ডিগ্রিতে পরার জন্য। আর মাইনাস ডিগ্রিতে ওই শালটা পরলে মানে শালটা হচ্ছে ফায়ার করবে, মানে তখন হচ্ছে এই শালটা হচ্ছে মেইনলি আপনাকে উষ্ণতা দিবে। তাছাড়া কাশ্মীরি শাল কিন্তু হচ্ছে আপনি যদি মানে কি বলবো মানে প্লাস ডিগ্রি সেলসিয়াসে পরেন, মানে মাইনাসের আগে যদি এই শালটা পরেন তাহলে এই শালের মানে গরম উষ্ণতা কিন্তু আপনি অনুভব করতে পারবেন না। এটা আসলে অনেকে জানে না। যাই হোক, কি কাশ্মীরি শাল কিনে জানি না ভাই, মানে উল্টা বলে ভাই এত মানে সবাই দেখে কেনে কি যে কালারটা খুব সুন্দর, খুব স্মুথ কালার, খুব চকচক করতেছে, আর শালটা খুবই পাতলা। হ্যাঁ, মানে এগুলা বলে কেনে। হ্যাঁ, এটা কাশ্মীরি শালের একটা বৈশিষ্ট্য, কিন্তু মেইন বৈশিষ্ট্য হচ্ছে কাশ্মীরি শালে এটা যে এটা মাইনাস ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় পড়ার জন্য। তো এখন আপনি বলেন যে বাংলাদেশে কি যে কাশ্মীরি যে শালটা, এটা কি আসলে পরার উপযুক্ত কিনা, বা সে আসলে কাশ্মীরি শালটা ব্যবহার করলে এটা হচ্ছে অনুপযুক্ত, যেখানে হচ্ছে মানে মাইনাসের নিচে তাপমাত্রা থাকে সেখানে ওই শালটা হচ্ছে পারফেক্ট। আচ্ছা যাই হোক, আমাদের দেশের জন্য আসলে উল সুতাটা হচ্ছে পারফেক্ট সত্যি কথা বলতে, কারণ এটা হচ্ছে সাত থেকে আট ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত মোটামুটি আপনাকে তাপমাত্রা খুব ভালোভাবে কভার করতে পারবে আর কি। আর তারপরেও যদি হচ্ছে মানে খুব ভালো কোয়ালিটির আপনি যদি উল সুতা যদি পান, যদি খুব ঘন বুনন হয়, তাহলে আর কি সেগুলা মানে মাইনাসের আগে পর্যন্ত, বা বিদেশে কিন্তু এই উল সুতাগুলাই মানে মাইনাস ডিগ্রির নিচেও কিন্তু মানে অনেকে ব্যবহার করেন, তবে এটা মাইনাস ডিগ্রির আগ পর্যন্ত কিন্তু উল সুতাটা মোটামুটি পারফেক্ট। আর জি, এখন যত সুতার কাউন্ট যত বেশি থাকবে, এটার যত ওজন বেশি থাকবে, আপনি হচ্ছে উষ্ণতাটা তত ভালো পাবেন আর কি। যাই হোক, কি বলবো, বুঝলে বুঝপাতা, না বুঝলে তেজ তেজপাতা। এখন হুজুরদের মতো জি কোন একটা হুজুরের আর কি বক্তব্যে এরকম কথা শুনছিলাম, মানে মানুষকে আসলে ভালো কথা বললে বা যদি বুঝাই সত্যি কথা, তারা আসলে উল্টা রিয়্যাক্ট করে, মানে উল্টা বোঝে আসলে। তো এগুলো আসলে বলতেও আসলে ভাল লাগে না। যে এই যে সত্যি কথা বলতে কি, এটা শুধুমাত্র দেশীয় প্রোডাক্ট, সেই জন্য এগুলার হচ্ছে দাম আপনারা কম পাচ্ছেন, কিন্তু মানে বাজারে যেগুলো কাশ্মীরি শাল কিনতেছেন আর আমার হাতে যেগুলো আছে, এগুলো কিন্তু হচ্ছে কোয়ালিটি হচ্ছে আপনার সেম সেম। জি, এগুলার কোয়ালিটি হচ্ছে আপনার সেম, এগুলা কোয়ালিটি কিন্তু আলাদা না, কোয়ালিটি মানে একবারে সেম হবে, মানে বাজারে কাশ্মীরি শাল আর এই শালগুলোর কোয়ালিটি হচ্ছে সেম। আচ্ছা যাই হোক, এগুলার ওজন হচ্ছে আপনার হচ্ছে পাকা সাতশো গ্রাম আছে ওজন। আর আর এগুলা শালের হচ্ছে যদি কেউ খুচরা নিতে চান তাহলে এর দাম রাখছি হচ্ছে আমরা মাত্র আটশো টাকা। আর যারা পাইকারি নেবেন তারা হচ্ছে আমাদের সাথে যোগাযোগ করবেন কাইন্ডলি। এই তো। আর হচ্ছে এই শালগুলো কেনার পরে আপনার হচ্ছে আশেপাশে যারা কাশ্মীরি শাল আছে তাদের সাথে একটু কাইন্ডলি দেখেন, মিলাই একটু দেখেন যে এগুলোর থেকে কতটা ভালো হয় সেই কোয়ালিটি, সেটাও আপনারা একটু নিজে যখন কিনবেন তখন আপনাদের এই ভুল ধারণাগুলো ইনশাআল্লাহ ভেঙে যাবে, তখন আপনারা আপনারাই বুঝতে পারবেন, আমার আর বলতে হবে না।
আর শুধুমাত্র দেশীয় পণ্য দেখে এগুলো আসলে সত্যি কথা বলতে কি অবহেলার পাত্র। তাছাড়া এই শালগুলোর কোয়ালিটি আলহামদুলিল্লাহ অনেক ভালো। জি, এরপরে হচ্ছে আমার হাতে আছে হচ্ছে ঘিয়ে কালার শাল। এই যে খুবই সুন্দর কালার, সাপ্লাই দিয়ে দিয়ে মানে আর কি এটা সাপ্লাই দেওয়া করেন। এই যে দেখতে পাচ্ছেন ঘিয়া কালার শাল। জি, এই তো ফুল একটু মেলে ধরি আপনাদের জন্য। ফুল মেলে ধরতে পারবো না ভাই, হাফ মেলে ধরি, একটু দেখেন আপনারা তাও শালগুলা। জি, এই যে দেখতে পাচ্ছেন নেতা শাল, এগুলা ঘিয়ে কালারের। এগুলো শালের প্রাইস রাখছে হচ্ছে আমরা মাত্র আটশো টাকা। যারা নিতে চাচ্ছেন তারা কাইন্ডলি হচ্ছে ইনবক্সে যোগাযোগ করবেন। তো ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম। নেক্সট কোনো ভিডিওতে আবার দেখা হবে সবার সাথে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর হচ্ছে যারা পাইকারি নিতে চাচ্ছেন তারা সরাসরি আমাদের গোডাউনে এসে হচ্ছে প্রোডাক্টগুলো ভিজিট করে হচ্ছে নিতে পারেন, কারণ আমাদের কাছে সতেরো থেকে আঠারোটা কোয়ালিটি শাল আছে। আমি এখন কয়টার ভিডিও করে দেখাবো, কয়টা আপনাকে বলবো, আর আসলে ফোনে বা হচ্ছে সব কিছু তো আসলে ওইভাবে বলা যায় না। তো কাইন্ডলি হচ্ছে এই ভিডিওগুলো আমাদের উদ্দেশ্য হচ্ছে প্রমোশনাল ভিডিও। এখান থেকে আমরা কোনো খুচরা সেলের জন্য মেইনলি ভিডিওগুলো করিনি। মানে পাইকারি যারা মাল নিয়েছেন তারা কাইন্ডলি হচ্ছে জি তা মানে তাদের সাথে কন্ট্যাক্ট করা একটা ওয়ে আর কি, সেই জন্য একটা প্রমোশনাল এই ভিডিওগুলো করা। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন কোনো ভিডিওতে আবার দেখা হবে। আসসালাম।